প্রিয় দর্শক বন্ধু নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধু, এই ভিডিওতে একটি দামি জিনিস দেখাবো যেটা প্রত্যেকটা লোকের চাহিদা। এই যে গাছটি দেখছেন, এটি হলো মানে প্ল্যান্ট। মানুষ এই গাছটিকে এভাবেই ঘরের মধ্যে রাখেন, টবের মধ্যে দিয়ে, কেউ আবার মাটির টবে, কেউ আবার বিভিন্ন ধরনের টবে, প্লাস্টিকের টবে, এক একজন এক এক রকমভাবে এই যে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু ঘরে রাখে। কেন? বাড়ির নাকি শুভ হয়। এমনি একটি কথা আছে, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। সেক্ষেত্রে গাছ তো ভালোই, কিন্তু তার মধ্যে আবার মানে প্ল্যান্ট। এই মানে প্ল্যান্ট থাকলে বাড়িতে নাকি লক্ষ্মী শক্তি বাড়ে, টাকা পয়সার আমদানি হয়। তো এই যে গাছটি, এই গাছটি কখন ছোট থাকে এবং কখনো এই গাছটি আবার এত বড় আকারে হয়ে যায়। এই যে দেখুন কত বড় বড় পাতা এবং অনেক মোটা হয়, অনেক বড় হয়। কিভাবে হয় দেখুন ভিডিওটি। আবার এই গাছ দিয়ে ব্যবসা করা যায়, এটা বাজারে প্রচুর চাহিদা। এক একটি চারা একশো টাকা দেড়শো টাকা বিক্রি হয়। তাই এটি ব্যবসাও করা যায় এবং এটা বাড়িতে রাখাও ভালো, যাতে করে আমাদের বাড়ির শুভ হয়। দর্শক বন্ধু, এই যে মানে প্ল্যান্ট গাছটি আছে, এই গাছটি যখন আমরা ছোট টবে বা কৌটোতে বা যে কোনো ছোট পাত্রে রাখি, তখন এই গাছটি ছোট থাকে, আকারে ছোট থাকে এবং বড় হতে অনেক সময় লাগে, ছোট ছোট পাতা হয়। এই গাছটি আবার উঠিয়ে যখন আমরা অন্য গাছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে সুপারি গাছের সাথে লাগানো হয়েছে, তো এই গাছটি দেখুন কত বড় হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে এদের এই গাছের খাবার এরা প্রচুর পরিমাণে পায় এবং গাছটি উঠার জন্য একটি সাহায্য হয়। তাই গাছটি প্রচুর বড় এবং সতেজ, বড় বড় পাতা, ডগাগুলো মোটা মোটা হয়েছে। এখান থেকে ছোট্ট ডালপালা নিয়ে আমরা অন্য জায়গায় যদি টপে বা যে কোনো পটের মধ্যে লাগাই, তখন কিন্তু এটি ছোট হয়ে যাবে, কারণ খাবার কম পাবে, জল কম পাবে। এই গাছগুলোতে মাঝে মধ্যে জল দিতে হয়, জল দিলে গাছটি ভালো থাকে। তো এই গাছটি প্রচুর শুভদায়ক। আপনারা গুগল সার্চিং করলেও পেয়ে যাবেন, বিভিন্ন লোকের মুখে চর্চিত এই গাছটি, তাই বেশিরভাগ লোকই এই গাছটি লাগাচ্ছেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন, এই আশা রেখে ভিডিওটি এখানে রাখছি।